হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি, ভালো আছি আবার খারাপও আছি। কেন, বেশ কয়েকদিন হয়েছে ছেলে ছুটিতে এসেছে, কালকে কিন্তু চলে যাবে। তাই বলছে মা আমাকে কটা পিঠে তৈরি করে দাও, আমি নিয়ে যাব, আমার অনেক বন্ধুবান্ধব খেতে চেয়েছে তাই দেবো। আর তোমরা তো সবাই জানো আমার ছেলে আর্মিতে চাকরি করে, তাই কালকে চলে যাবে। ওই জন্যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, শীত তো চলেই যাচ্ছে, তাই শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে আবার পাটিসাপটা পিঠা। জানো, প্রথমে আমি নারকেলের পুরটা কিন্তু তৈরি করে নিয়েছি, আর গোলাটাও আমি তৈরি করে নিয়েছি। কেন জানো ভালো মতনই, এগুলো তো একই রকমভাবে তৈরি করতে হয়। আর এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, আর একটাই দেখো বেগুনের ডান্ডিটাকে আমি কেটে নিয়েছি। এইবার এক এক করে পিঠাগুলো আমি ভেজে নেব। আর ভালো মতন কিন্তু, আর ঘিটা দিয়ে পিঠাটা ভাজলে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর এটা তো জানো এটা কীভাবে তৈরি করতে হয়, অনেকবার দেওয়াও আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তাই ভাবলাম যা তোমাদের সাথে একটু শেয়ার করছি একটু পিঠা রেসিপিটা। শীত তো চলেই যাচ্ছে, আর একবার পিঠা রেসিপিটা একটু শেয়ার করে নিচ্ছি। তবে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে চলে যাবে ছেলে, মনটাও খারাপও লাগছে, কি করব, ডিউটি করতেই হবে, কিছু করার নাই। তবে এইভাবে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে। আর আমার কিন্তু এই তোমার পাটিসাপটা কিন্তু এই নারকলের পুরটা দিয়েই আমার খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। আর আমার দিদির না খুন্তিও লাগতো না, বেশ সুন্দর হাত দিয়ে কি সুন্দর তুলে দিত দেখতাম। এভাবে বেশ সুন্দর হাত দিয়ে ও দারুণভাবে তুলে দিত, এত সুন্দর করে করতো পাটিসাপটা, মানে কি বলবো তোমাদের। এরকমভাবে হাত দিয়ে আমার দিদি তুল করে দিত, খুব সুন্দরভাবে করতো। আমার দিদিরও রান্নাবাড় খুব দারুণ ছিল, কিন্তু আমার দিদি মারা গেছেন। আমার দিদি মারা যাওয়ার আবার এক মাস বাদে আমার জামাইবাবু মারা গেছেন। বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে দেখবে। আর ঠান্ডা তো চলে যাচ্ছে, ঠান্ডা যাওয়ার আগে করে খেয়ে দেখবেন আর একবার, দারুণ দারুণ লাগবে কিন্তু। আর এই ঘি দিয়ে কিন্তু ভাজবে, দারুণ একটা গন্ধ আসে। তারপরে এটার মধ্যে দুধ দেওয়া আছে, আমুল দুধ দেওয়া আছে, মানে অসাধারণ লাগছে কিন্তু। এখন এই গন্ধটা কিন্তু খুব দারুণ একটা গন্ধ আসছে।
এই একইভাবে বন্ধুরা আমি সম্পূর্ণ তৈরি করে নিই। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে কিন্তু, দারুণ একটা রেসিপি। আর পিঠা তো সবারই ভালো লাগে, আর এত সুন্দর হচ্ছে পিঠাগুলো, অসাধারণ হচ্ছে কিন্তু। আর কারা কারা বন্ধুরা পাটিসাপটা পিঠা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আর কে কোথা দিয়ে দেখছো সেটাও বলবে কমেন্টে। তবে এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা দেখো বেশ কিছু কিন্তু পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখানে অনেকগুলো পিঠাই কিন্তু ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই যে গোলাটা তোমরা যদি গুলে দুই ঘন্টা তিন ঘন্টা রেখে দাও, পিঠা কিন্তু অসাধারণ হবে। একটা পিঠাও কিন্তু ভাঙবে না, আর এত সুন্দর পিঠা হবে। এই গোলার পরেই কিন্তু নির্ভর করে পিঠা, ঠিক আছে? আর তোমরা এইভাবে একবার করে দেখে নিবে, দারুণ লাগে। আর যদি তোমরা মনে করো গুলে সারা রাত্রি ফ্রিজে রেখে দেবে, তারপরের দিনও করবে, আমার কথা মতন কথা শুনে একদিন করে দেখবে, দারুণ দারুণ। এটা কিন্তু আমি কালকে গুলে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর আজকে এত সুন্দর হচ্ছে, একটা পিঠাও কিন্তু ভাঙবে না। আর একটা পিঠা ভাঙবে না তো ভাঙবেই না, আর প্রতি কটা পিঠা এত সুন্দর হবে কি বলবো, মানে বলার মতন না, মানে এতটা দারুণ হবে, খেতেও যেরকম টেস্ট হবে। আর বন্ধুরা জানো তো, একইভাবে এই গোলাটা তৈরি করে নিয়েছি। এখানে সুজি, আমি চালের গুঁড়াটা দিই নাই, সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, আর আমি খেজুরের গুড় দেওয়া করে নিয়েছি। আর তোমরা খেজুরের গুড় পছন্দ না করলে তোমরা এই চিনি দিয়ে তৈরি করতে পারো, কিন্তু এই শীতের দিনে তো খেজুরের গুড়টা দিয়ে করলে না দারুণ লাগে কিন্তু। এই প্রতি কটা পিঠা আমার মানে এত সুন্দরভাবে উঠে যাচ্ছে, তোমাদের কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এই আমার মতন একবার তৈরি করে খেয়ে দেখবে, দারুণ লাগে। এটা যত সময় তোমরা গুলে রেস্টে রেখে দিবে তত পিঠা দারুণ হবে। একবার অন্তপক্ষে এইভাবে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। আর যেও পিঠা তৈরি না করতে পারে, অনেকেই কিন্তু পাটিসাপটা পিঠা অনেকের হাতে কিন্তু ওঠে না, কিন্তু তার হাতেও হবে। এই।
আমি যেভাবে বললাম সেভাবে করে দেখবে। এটা গুলে দরকার হলে তোমরা একদিন রেখে দিবে, দেখবে অসাধারণ হবে। অনেকে বলে ফ্রিজে ঠান্ডা হয়ে গেলে হবে না, দারুণ দারুণ হয় কিন্তু। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবে। আর প্রতি কটা পিঠা দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ অসাধারণ হয়েছে। চালের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি আর চালের গুঁড়া দিলাম না, আমি এইভাবেই তৈরি করলাম। চালের গুঁড়া ছাড়াই আমি এটা আজকে করে নিলাম। দেখো প্রতি কটা পিঠা দারুণ হতে আসে, মানে একটা পিঠাও বলতে পারবে না দাঁড়া আমি উঠবো না, কি বলবো তোমাদের। দেখো একটাও বলতে পারবে না দাঁড়া আমি উঠবো না কিন্তু। আর পিঠাটা যখন তৈরি করবে বন্ধুরা, এরকম ঘি দিয়ে একটু তৈরি করবে, আর যদি না পারো কোনো ব্যাপার না, আর ঘি দিয়ে দিয়ে করলে অসাধারণ লাগে। আর যখন এটা এসে বলবে তখন একটু এমনি তো দুধ দেবে, আর আমুল দুধ দিয়ে একটু দিয়ে দিবে, দারুণ দারুণ লাগে কিন্তু, মানে খেতে মন প্রাণ ভরে যাবে, মানে এতটাই সুন্দর লাগে খেতে, অসাধারণ। আর বন্ধুরা, শীত তো আর বেশি দিন নেই, তাও ভালোই এখনও ঠান্ডা ঠান্ডা আছে। এবছর কিন্তু ভালোই ঠান্ডা পড়লো, তাও ঠান্ডা থাকতে থাকতে এইভাবে একবার সবাই মিলে করে খেয়ে দেখো ঘরের পুরো ফ্যামিলি। আর একদিন পিঠা তো সবাই খেয়েছো, কিন্তু ঠান্ডা থাকতে থাকতে আর একবার খেয়ে দেখো, দারুণ দারুণ লাগবে কিন্তু। আর এই পিঠা উঠলে বন্ধুরা কিন্তু অসাধারণ লাগে। আর যদি একটা পিঠা যখন ভেঙে যায় না, খুব কষ্ট লাগে। আগে মানে ঠিক একটা পারতাম না, ভেঙে যেত ভেঙে যেত, কেন এরকম হচ্ছে বা কতটা ভাঙবে, এই করতে করতে বন্ধুরা আমি ঠিক শিখে নিয়েছি। এবার শিখে আমিও তোমাদের শেখাচ্ছি, তোমরা দেখো, এই আমার মতন করে তৈরি করে দেখো, দারুণ লাগবে, একশোতে একশো গ্যারান্টি।
আর যে কোনো জিনিস দেখবা করতে গিয়ে খারাপ হলে তখন মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়, ইস করছি হলো না। ভালো করে চেষ্টা করবে করার, দেখবে যে কোনো ভিডিও দেখে কিভাবে কিভাবে জিনিসটা করছে হো, হ্যাঁ সেইভাবে সেভাবে করে দেখবে, দেখবে দারুণ হয়ে যাবে কিন্তু। তখন কিন্তু তোমার একটা জিনিসও নষ্ট হবে না। দেখছো যতগুলো পিঠা করেছি কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। এই দেখো অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা দেখো সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। দেখো অনেকগুলো পিঠা কিন্তু তৈরি হয়েছে, কেন আমি অনেক কয়জন আছে তো, তাই বন্ধুরা অনেকগুলো পিঠা তৈরি করে দিলাম অনেক সময় বসে বসে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.